জায়গার মধ্যে দেখা যায় আপনার স্লাইডিং করতেছে।
ভাই জায়গার ভিতরে ঘুরবে, ঠিক আছে? দেন আমাদের রেগুলার প্রাইস থাকে 3000 টাকা, সেখান থেকে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি,
অন করার সাথে সাথে একদম রিয়েল বাইকের মধ্যে স্টার্ট নেবে। রিমোট দিয়ে সামনে দিব, সামনে যাবে, পিছে দিব, সামনে কিন্তু এলইডি লাইট দিয়েছে, ঠিক আছে?
ও মাই গড গড, আবার হরেনও আছে সামনে, এলইডি লাইট।
লাইটটা দেখছেন ভাই কত সুন্দর এলইডি লাইট, একদম অসাধারণ ভাবে চলবে। আবার এটা কিন্তু জায়গায় ড্রিফট করবে, দেখছেন
জি, জায়গায়। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরে 99 and 100। তো আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই? আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য কি থাকতেছে নতুন
আজকে প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য নিয়ে আসছি আকর্ষণীয় রিমোট কন্ট্রোল বাইক,
আকর্ষণীয় remote control RC bike? Oh my god ভাই,
RC bike. এটা কিন্তু ভাই আবার রিচার্জেবল, ঠিক আছে ভাই? ব্যাটারি লাগবে না, রিচার্জেবলে চলবে, ঠিক আছে?
এটা রিচার্জেবল দিয়েছে।
জি, রিচার্জেবলে দেখেন, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই। দেখেন চার্জ দিবে আর চালাবে, যত খুশি তত চালাতে পারবে,
বাইকটা শুধু চার্জ দিবে আর চালাবে,
চার্জ দিবে আর চালাবে। আর এটা কিন্তু কালার পেয়ে যাবে, দুইটা কালার অ্যাভেলেবেল, হলুদ আর রেড।
হলুদ আর রেড। ও মাই গড।
হ্যাঁ, হলুদ আর রেড দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। তো এটা কি কি কিভাবে চালাতে হবে চলেন আমরা খুলে দেখি, ঠিক আছে?
তো চলুন গাইজ, এরা সবুজ এখন আনবক্সিং করে দেখাবে আমাদেরকে যে এটার সাথে কি কি থাকতেছে আর এটা কিভাবে কি চলে।
খোলার পরে আপনি পেয়ে যাবেন একটা আকর্ষণীয় বাইক, দেখছেন কত সুন্দর
আকর্ষণীয় বাইক বলতে ভাই BMW bike দিয়েছে ভাই, মডেলটা দেখতেই পাচ্ছেন গাইজ, মানে অসাধারণ একটা গাড়ি দিয়ে মানে বাইক দিয়েছে।
BMW bike, একদম লেটেস্ট মডেল, বাংলাদেশে এই প্রথম।
মানে মডেল বাইকের উপরে আপনার দেখা যায় বাচ্চাদের জন্য খেলনা বাইক বানিয়েছে চায়নারা। অসাধারণ কোয়ালিটিটাও ভাই, না হাতে নিলে বুঝবেনই না যে এত অসাধারণ একটা কোয়ালিটি।
এটা আবার রিমোট কন্ট্রোলে চলবে, ঠিক আছে?
এটা রিমোট কন্ট্রোলে চলবে।
রিমোট কন্ট্রোলে চলবে, দুইটা কালারে আমি খুলে দেখাই, দেখেন।
দুইটা কালারই ভাই খুলে ফেলেছে,
আর রিমোটটা করছে কত অসাধারণ, দেখেন।
ইয়েলোটা বেশি ফুটে যাদের ইয়েলো, যাদের
অনেক সময় যে ইয়ে থাকলে ভেঙে যায়, আর এটা ভাঙবে না, ঠিক আছে? কত স্মুথ একটা রিমোট দেখেন
এই যে দেখেন গাইজ, রিমোটটা কত স্মল আর কত সুন্দর একটা রিমোট, মানে বাচ্চাদের হাতে ক্যারি করার জন্য একদম পারফেক্ট একটা সাইজ দিয়েছে। আর রিমোটটা দেখতেও মানে মারাত্মক একটা ডিজাইন দিয়েছে।
ভাই। রিমোটের থেকে সব থেকে আকর্ষণীয় হলো বাইক। বাইকটা দেখছেন ভাই কত সুন্দর, কত প্রিমিয়াম করছে দেখছেন, একদম রিয়েলের মতো করেছে, ঠিক আছে?
জি, বাইকটাও মানে কত প্রিমিয়াম করেছে, অসাধারণ মনে হচ্ছে কি একটা বাইকের উপরে।
তো এটা চালাতে হলে কি করতে হবে, ফার্স্টে আপনার মোটরসাইকেলে দুইটা এই রিচার্জেবল ব্যাটারি ঢোকাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে রিচার্জেবল যে ব্যাটারিটা দিয়েছে, এই যে রিচার্জেবল ব্যাটারি গাইজ দেখতে পাচ্ছেন, এই যে রিচার্জেবল, এটা পুরোপুরি আপনার লিথিয়াম ব্যাটারি বলেন না এটাকে?
রিচার্জেবল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ভালো।
হ্যাঁ, রিচার্জেবল ব্যাটারি, ব্যাটারিগুলো ভালো,
তারপর এটা এভাবে ঢুকিয়ে দিবেন এসটির মধ্যে, এইভাবে ঢুকানোর পর ব্যাটারি কাভারটা লাগিয়ে দিবেন। তারপর এটা স্ক্রু,
যেন বাইকের থেকে ব্যাটারিটা খুলে না বের হয়।
হ্যাঁ স্ক্রুটা লাগিয়ে দিবেন। এই যে স্ক্রুটা লাগিয়ে দিলাম। তারপরে নিচে রেখে দিয়ে রিমোটের দুটো পেন্সিল ব্যাটারি লাগবে। এক ব্যাটারিতে কমে 3 মাস চলে যাবে, ঠিক আছে?
এক ব্যাটারি দিয়ে কমে 3 মাস,
অনেকে বলে ভাই 6 মাস, অনেকে বলে ভাই 6 মাস 8 মাসে, আমরা ওটা বলি না। ধরেন রিমোটের ব্যাটারি একবার টিভিতে লাগাইলে ভাই কয় মাস যায়,
অনেক দিন যায়, আপনার মাসখানেক চলে যায়, 2-3 মাস ইজিলি অনায়াসে চলে।
তো এটা আপনার 2-3 মাস ইজিলি চলে যাবে, ঠিক আছে? ব্যাটারি এটা জাস্ট কন্ট্রোল করার জন্য। আর বাচ্চারা তার টিভি যেমন সারাদিন দেখেন, বাইকটা সারাদিন চালাবে না, তো অনায়াসে 3 মাস চলে যাবে।
বাইক তো আর সারাদিন চালাবে না, দেখা যায় আপনার হ্যাঁ টাইমের ফাঁকে ফাঁকে পড়াশোনার পাশাপাশি এটাও চালাতে পারবে।
তো কিভাবে চলবে চলেন চালিয়ে দেখাই। ও ভাই মাথা নষ্ট সাউন্ড, ভাই সাউন্ডটা মাথা নষ্ট।
ও ভাই, সাউন্ডও হয়।
দেখেন অন করার সাথে সাথে একদম রিয়েল বাইকের মধ্যে স্টার্ট নেবে। দেখছেন ভাই কত সুন্দর, সামনে কিন্তু এলইডি লাইট দিয়েছে, ঠিক আছে?
ও মাই গড, আবার হর্নও আছে সামনে, LED light.
লাইটটা দেখেন ভাই কত সুন্দর এলইডি লাইট। তো এটা রেখে দিব। ব্যাক সাইডেও কিন্তু লাইটিং আছে, নাম্বার প্লেট দেওয়া আছে, দেখছেন?
Oh my god, number প্লেটও দিয়ে দিয়েছে।
নাম্বার প্লেটও দিয়ে দিয়েছে, দেখছেন? বাইকটা রেখে এই যে রিমোট দিয়ে সামনে দিব, সামনে যাবে, পিছে দিব
ও মাই গড ভাই, অসাধারণ ভাবে আপনার জায়গার মধ্যে দেখা যায় আপনার স্লাইডিং করতেছে।
ভাই জায়গার ভিতরে ঘুরবে, ঠিক আছে?
অসাধারণ একটি বাইক। এটা রেঞ্জ কেমন ভাই জানেন? এটা একটু
বাইকের রেঞ্জ তো অনেক, দেখেন ভাই বাইক দেখা যাবে না, এত দূরে চলে যাবে।
বাইকই দেখা যাবে না, এত দূর চলে যাবে।
আপনি ক্যামেরা বাইক আসতেছে দেখেন, জুম দিয়ে দেখেন না ভিউয়ার্সদেরকে
জি জি, এটা জুম দিয়ে না দেখান ছাড়া কোনো উপায় নাই।
কত দূরে চলে গেছে।
কত দূর চলে গেছে দেখেন, আমার রিমোট কোথায় আর কত ইয়া কোথায়, মানে অসাধারণ। আমার সামনে থেকে যে দেখি এটা আপনার কত সুন্দর লাগে বাইকটা, আসলে অনেক সুন্দর লাগে। দেখেন আমি নিচে থেকে আরো দিচ্ছি, সামনে নিয়ে আসেন সবুজ ভাই।
দেখছেন একদম অসাধারণ ভাবে চলবে। আবার এটা কিন্তু জায়গায় ডিপও করবে, দেখছেন
জি, জায়গা ড্রিফট করতেছে দেখেন গাইস,
অসাধারণ ভাবে ডিপও করবে,
অসাধারণ অসাধারণ। ছোটখাটো একটা মোটো ব্লগ করা হয়ে গেল আমাদের, অসাধারণ।
চলে যাবে, আবার অসাধারণ ভাবে ঘুরাবে।
তো সবুজ ভাই, অসাধারণ bmw মডেলের যে আরসি বাইকটা তো দেখেছেন ভাই, অনেক অসাধারণ ভাবে আপনার চলে। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই এটার প্রাইসও থাকবে ধামাকা প্রাইস, ঠিক আছে? আমাদের স্টক অনেক বেশি চলে আসছে দেখে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। ধরেন আগে এটার প্রাইস ছিল কত, মিনিমাম 3000 4000, তার কমে কেউ নিতে পারে না।
জি, 3000 4000 ছিল একটা বাইকের।
এখন ডিসকাউন্ট দিয়ে রাখবো কত ভাই জানেন?
জানি না তো ভাই, বলেন।
দেন আমাদের রেগুলার প্রাইস থাকে 3000 টাকা, সেখান থেকে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 2000 টাকায় বাইকটা পেয়ে যাবেন।
জি, 1000 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন এই বাইকটা। অসাধারণ বাইকটা আপনার মাত্র 2000 টাকার মধ্যে পেয়ে যাবে।
মাত্র 2000 টাকায় অসাধারণ বাইকটি পেয়ে যাবেন।
ভাই আমার জন্য তাহলে একটা বাইক নিবই আমি।
এটা কিন্তু আবার আরেকটা সুবিধা আছে, বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
64 জেলা নিতে পারবে বাংলাদেশের,
যে বাংলাদেশের 64 জেলায় এই বাইকটি নিতে পারবে। কিভাবে নিতে হবে?
মানে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি পৌঁছাতে দিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলা,
তো এটা কিন্তু গাইজ আপনার বাংলাদেশের 64টা জেলা চলে যাবে, রূপসা থেকে পাথুরিয়া আর হচ্ছে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চলে যাবে এই গাড়িটা। মানে অসাধারণ একটি বাইক। তো ভাই ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য?
তাদের জন্য আরেকটা অফার আছে। ঢাকার ভিতরে যারা দোকান আসতে চান তারা দোকানে চলে আসবেন। আর যদি দোকান আসতে মনে করতেছেন কাজে পারতেছেন না, ব্যস্ত থাকেন, তো বাচ্চাদের একটা ভালো একটা আরসি রিমোট বাইক দিতে যাচ্ছেন, তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন।
জি জি জি,
অর্ডার করার পর আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে ঢাকার ভিতরে নিয়ে যাবেন। ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ক্যাশ অন ডেলিভারি একদম ফ্রি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা আছে তারা শুধু 200 টাকা বিকাশ করবে মালটা কুরিয়ারের জন্য, বুকিং এর জন্য 200 টাকা বিকাশ করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে দিলে হবে।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের টাকাটা আপনার পেমেন্ট করতে পারবে, আর 200 টাকা অগ্রিম, ওটা শুধু কুরিয়ার চার্জটা
কুরিয়ার চার্জ দিয়ে আপনি মালটি হাতে নিতে পারবেন, বাকি টাকা দেখে কুরিয়ারের কাছে দিয়ে দিলে হবে। এটা বাংলাদেশের 64 জেলায় আমরা পাঠিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার, রেডেক্স, পাঠাও, এর মধ্যে আমরা পাঠিয়ে থাকি, ঠিক আছে।
দিয়ে দিলে হবে। তো সবুজ ভাই, এই আপনার যে আরসি বাইকটা, এই আরসি বাইক ছাড়াও আপনার কাছে আরো অন্যান্য আরসি কালেকশন আছে?
আরসি কালেকশনের শেষ নাই ভাই, হাজারো মডেলের আমাদের গাড়ি কালেকশন আছে, গাড়ি আছে, সাইকেল আছে।
ও মাই গড, মানে গাড়ির একটা কাউন্টারই ভাইরা এখানে দিয়ে দিয়েছে, মানে আলাদা একটা সাইড গাড়ির। যাদের মনে করেন যে কোনো কোয়ালিটির গাড়ি চান, আপনার 1000 থেকে শুরু করে আপনার 5-6 হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে গাড়ি কালেকশন আছে। তাদেরকে বলে দিচ্ছি, তারা সরাসরি মাফি টয়েসে এসে পড়ুন। মাফি টয়েসে আছে অনেক ধরনের গাড়ি কালেকশন, মানে দেখতেই পাচ্ছেন গাইজ আমার নিজের চোখের সামনে, আর আপনাদেরকে লাইভ দেখে দিচ্ছি যে অসাধারণ একটি গাড়ি কালেকশন যে এখানে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও থাকতেছে মাফি টয়েসে গান কালেকশন, তাদের গান কালেকশনগুলো অনেক চমৎকার। প্লাস হচ্ছে বাচ্চাদের হচ্ছে আপনার লেগো কালেকশন এখানে আছে, বাচ্চাদের মেয়ে বাবুদের জন্য কিচেন কালেকশন, অনেক অনেক প্রোডাক্ট আছে মাফি টয়েসে। তো তা আপনারা জলদি এসে পড়ুন মাফি টয়েসে। তো কি ভাই সবুজ ভাই, আজকে এই বাইক পর্যন্ত শেষ?
আজকে বাইক পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি জিনিস পছন্দ সেটা কমেন্ট করবেন, কমেন্টের উপরে আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
I'm aggressive, 'cause when there's no exit, I'll kill when I'm desperate.